সংগ্রামী সাথী বন্ধুগণ, খেলাফত মজলিস ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই গণমিছিল ও সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, গণমানুষের সংগঠন খেলাফত মজলিসের সংগ্রামী নায়েবে আমির, ঢাকা ১০ আসনের সম্মানিত সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা আহমদ আলী কাসেমী সহ সম্মানিত নেতৃবৃন্দ, সমবেত ভাইয়েরা, জুলাই সংগ্রামের অভ্যুত্থানের আজ প্রায় এক বছর পূর্ণ হতে চলেছে। আগামীকাল ৫ই আগস্ট আমাদের বিজয় দিবস। এই রাজপথে, উত্তরার এই রাস্তায় আপনারা জানেন, এই রাস্তায় হাজার হাজার বুলেট নিক্ষিপ্ত হয়েছে আমার ভাইদের বুকে। আমরা ভুলে যাই নাই, আমার ভাই মুগ্ধ এই রাস্তায় পানি পানি করে চিৎকার করতে করতে শাহাদাত বরণ করেছে। তোমরা মনে করেছ অল্প কিছু কথা বলে এদেশের মানুষকে তুষ্ট করা যাবে, কিছু ভয় ভীতি অথবা ষড়যন্ত্রের মধ্য দিয়ে জুলাই বিপ্লবকে নস্যাৎ করার চিন্তা তোমরা কেউ যদি করে থাকো, ওই কয়েকজন আওয়ামী সন্ত্রাসীদেরকে এনে ট্রেনিং দিয়ে তারা আবার দেশ দখল করতে চায়, সেটা কি হতে পারে? ভাইরা আমার,
শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
ভাইরা আমার, সংগ্রাম চলেছে। ১৬ বছর আমরা সংগ্রামে লিপ্ত ছিলাম। খেলাফত মজলিসের বহু নেতা কর্মী জেল জুলুম নির্যাতনের মুখোমুখি হয়েছে। আমাদের সংগ্রামী মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদেরকে নির্মমভাবে কারা নির্যাতিত হতে হয়েছে। আমাদের নেতা আহমদ আলী কাসেমী সাহেব সহ হাজার হাজার নেতা কর্মীর বিরুদ্ধে মামলা, হামলা, নানা ধরনের ষড়যন্ত্র করেছে। আমরা থেমে থাকি নাই। সব শেষে জুলাই আন্দোলন সফলতার মধ্য দিয়ে আমাদের বিজয় নিশ্চিত হয়েছে, আলহামদুলিল্লাহ। সাথী ও বন্ধুগণ, আমরা স্পষ্ট বলতে চাই, আমার ১৫,০০০ ভাইকে তোমরা হত্যা করেছ, আমার হাজার হাজার ভাই বোনদেরকে তোমরা পঙ্গু করেছ, এখনো যারা হাসপাতালে কাতরাচ্ছে এমনও আছে। তোমরা ভেবেছিলে আমরা নিস্তব্ধ হয়ে যাব। জুলাই যতদিন টিকে থাকবে পৃথিবীর অস্তিত্ব, জুলাই ততদিন আমাদের স্মৃতি হয়ে থাকবে। প্রতিটি জুলাই এসে আমাদের সে কথা স্মরণ করিয়ে দেয়, জালেম যত হামলা যত ধরনের তারা অত্যাচার করুক না কেন, মজলুমের সংগ্রাম অবশ্যই বিজয় হবেই হবে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা লক্ষ্য করেছেন যখন দেশ স্বাধীন হলো, 24-এর গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যখন আমরা মুক্ত হলাম, আমরা যখন আমাদের পতাকাকে আবার সমুন্নত করলাম, আমরা যখন শাসকদেরকে বিতাড়িত করে এই ভূখণ্ডকে ফ্যাসিস্ট মুক্ত করেছি, তখন আবার দেশের ভিতরে নানা ধরনের ষড়যন্ত্র চলছে, অনৈক্য, বিভাজন। খেলাফত মজলিস তখনই ওই সেই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে 28 তারিখে মহাসমাবেশের মধ্য দিয়ে জাতিকে ঐক্যবদ্ধ থাকার জন্য বিভেদ নয়, ঐক্য কল্যাণমূলক রাষ্ট্রের স্লোগান নিয়ে আত্মপ্রকাশ আবার নতুন করে জাতিকে উদ্বুদ্ধ করেছে। আজকে আমরা সেটাই স্মরণ করে দিতে চাই, সমস্ত স্টেক হোল্ডার যারা, সমস্ত দেশপ্রেমিক এবং ইসলামী শক্তি ছাত্র জনতা, তোমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কোন অবস্থায় বিভেদে জড়ানো যাবে না। যদি ফ্যাসিস্টের ওই প্রেসক্রিপশন অনুযায়ী নিজেদের মধ্যে হানাহানিতে লিপ্ত হন, তাহলে মনে রাখবেন এর সুফল কিন্তু এই পতিত স্বৈরাচাররা দখল করবে এবং সুযোগ গ্রহণ করবে। সব শেষ বলতে চাই, এই জাতি এমন এক জাতি, এই ভূখণ্ডের মাটি এমন এক মাটি যেখানে শেরে বাংলারা যুদ্ধ করে প্রতিবাদ করে দেশের পক্ষে সংগ্রাম করেছে, যেখানে আমাদের হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি সংগ্রাম করেছেন, যেই দেশে শামসুল হক ফরিদপুরের মতো লোকের জন্ম হয়েছে, যে ভূখণ্ডে শাইখুল হাদিস আমিনীর মতো এবং ওই আল্লামা ইসহাকের মতো লোকের জন্ম হয়েছে, এই ভূখণ্ড কখনো পরাজয় স্বীকার করতে জানে না। সুতরাং আমরা বিজয় ধরে রাখতে চাই এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে দেশপ্রেমিক ইসলামী জনতার একটি ব্যালট বাক্স ভোটের মধ্য দিয়ে প্রকৃত কল্যাণ রাষ্ট্র নিশ্চিত করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আগামীকাল জুলাই সনদ ঘোষণার কথা বলা হয়েছে। আমরা আলটিমেটাম দিয়েছি, খেলাফত মজলিস স্পষ্ট বলেছে ৫ই আগস্টের পরে এই জনতা আর কোনো কিছু শুনবে না। অতএব আগামীকালকের সনদ এদেশের জন্য, স্বাধীনতার জন্য, সার্বভৌমত্বের জন্য, এদেশের মানুষের সামগ্রিক কল্যাণ এবং অগ্রগতি নিশ্চিত করার জন্য এই সনদ অপরিহার্য। আসুন জুলাই যোদ্ধাদেরকে যাতে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি এবং সম্মাননা এবং তাদের সকল অধিকারগুলো নিশ্চিত করা হয়। যারা শাহাদাত বরণ করেছে সরকার তাদেরকে ৩০ লক্ষ টাকা দেবে বলেছে। আমি এই ৩০ লক্ষ টাকাকে ঘৃণা করি। আমার একটা জীবনের মূল্য তোমাদের কাছে ৩০ লক্ষ টাকা হলো। একজন জুলাই যোদ্ধা ৩০ লক্ষ টাকা তার সম্মান হয় না। তোমরা রাষ্ট্রের সর্বোচ্চ ফ্যাসিলিটি তাদেরকে দিতে হবে এবং তাদের পরিবারের সদস্যদেরকে যথাযথ চাকরির ব্যবস্থা করতে হবে। আহতদেরকে এখনো যথাযথ ট্রিটমেন্ট হয় নাই, সেটাও করতে হবে। দেশের বাইরে নিয়ে হলেও তাদেরকে ট্রিটমেন্ট করতে হবে। এই দাবি জানিয়ে আগামীকাল আমাদের বিজয় মিছিল অনুষ্ঠিত হবে। আমরা সেই বিজয় মিছিলে সম্মিলিতভাবে অংশগ্রহণ করে জাতিকে জানিয়ে দেব, জুলাই যোদ্ধারা এই বিজয় নিয়ে বাংলাদেশের পতাকাকে সমুন্নত করেছে এবং সেটা তারা ধরে রাখবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।